আসসালামু আলাইকুম। এখন তালের সিজন চলতেছে। এই সিজনে আপনারা তালের বিভিন্ন রকম পিঠা তৈরি করতে পারেন। আমি এর আগেও একটি তালের পিঠার রেসিপি দিয়েছি, তো আজকে আরেকটা দিচ্ছি। আজকে বানাবো তালের বড়া পিঠা। এজন্য আমি নিয়েছি তাল। এই তালগুলো আম্মু গ্রামের বাড়ি থেকে ফ্রোজেন করে পাঠিয়েছিল। তো সেখান থেকে আমি এক কাপ তাল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি এবং দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই নারকেলগুলো কিন্তু আম্মু একদম ডিপ করে, মানে কুড়িয়ে ডিপ করে আমার জন্য পাঠিয়েছিল। তো সেখান থেকে আমি দিয়ে দিলাম এক কাপের মতো। আর একটু টেস্ট বৃদ্ধি করার জন্য গুঁড়া দুধ দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর আটা। আমি চালের গুঁড়া দিচ্ছি এক কাপ, আটা দিচ্ছি এক কাপ সমপরিমাণ। তাহলে পিঠাগুলো নরম নরম হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি লবণ, একটু স্বাদ বৃদ্ধি করার জন্য অবশ্যই লবণটা দিবেন। তারপর সব উপকরণ হাত দিয়ে মেখে নিব। এর মধ্যে বলি, যদি আমার কন্টেন্টগুলো কোথাও আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিবেন। তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিলাম। তো চলে যাব এখন ফ্রাই করার জন্য। অবশ্যই তেলটাকে আগে থেকে গরম করে নেবেন, আর তেল গরম হয়ে যাওয়ার পর চুলাটাকে কমিয়ে দিবেন। এই পিঠাটা কিন্তু অল্প আঁচে ভাজি করতে হয়। যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে তালের পিঠাটা খেতে একদম ভালো হয় না, তেতো হয়ে যায়। তাই এটি ভাজি করার সময় সাবধানতার সাথে ভাজি করবেন। তো তেলগুলো গরম হয়ে গেছে প্রায়, এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে দিব যাতে করে একদম ভালো হয় পিঠাগুলো, মাঝখানে কাঁচা না থাকে। তালের সিজনে কিন্তু আমি প্রায় এই পিঠাটা বানাই। এই পিঠাটা আমার বাসায় সবাই পছন্দ করে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর আপনাদের পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা ফুলকো ফুলকো হচ্ছে। আমার পিঠাটা ভাজি করা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলতেছি। একইভাবে আমি দ্বিতীয় বেজটা ভেজে নিব। এখন আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা কেমন হয়েছে। দেখুন ফাইনাল লুক, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা মজা হয়েছে। দেখুন ভিতরে একটু কাঁচা নেই, আর নারকেলগুলো একদম সুন্দরভাবে দাঁতের নিচে পড়ে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।